হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি, ষষ্ঠ অধ্যায়, বিশ্বরূপে সৃষ্টি, শ্লোক 31। বাহ্য অবর্তত সত্রম ক্ষত্রিয়স্তদ অনুব্রতঃ ইয়ো জাতস্ত্রায়তে বর্ণান পৌরুষ কণ্ঠকক্ষতাৎ। অনুবাদ। তারপর সেই বিরাট পুরুষের বাহুযুগল থেকে পালন করার বৃত্তি এবং সেই বৃত্তির অনুসরণকারী ক্ষত্রিয় উৎপন্ন হয়। ক্ষত্রিয়দের ধর্ম হচ্ছে চোর এবং দুষ্কৃতকারীদের উপদ্রব থেকে সমাজকে রক্ষা করা। শ্লোক 32। বিষ অবর্তন্ত তস্য উর্ব লোকবৃত্তি করিবুহ বৈশ্যস্তদ উদ্ভব বার্তাম নিনাম ইয় সমবর্তয়দ। অনুবাদ। সমস্ত মানুষের জীবিকা এবং অর্থাৎ শস্য উৎপাদন এবং প্রজাদের মধ্যে তার বিতরণ করার বৃত্তি ভগবানের বিরাট রূপের উদয় থেকে উদ্ভূত হয়েছে। এই কার্য সম্পাদনের করার ভার গ্রহণ করেন যে সমস্ত ব্যবসায়ী মানুষ, তাদের বলা হয় বৈশ্য। শ্লোক 33। পদ্মাম ভগবত যজ্ঞে শুশ্রূষা ধর্ম সিদ্ধয়ে তসাম জাত পুরা শূদ্র যদ্বৃত্তা তুষতে হরিহ। অনুবাদ। তারপর পরমেশ্বর ভগবানের পদোদয় থেকে ধর্ম অনুষ্ঠানের সিদ্ধির জন্য পরিচর্যার বৃত্তি উৎপন্ন হয়। সেই বিরাট পুরুষের পদোদয়ে শূদ্রেরা অবস্থিত, যারা সেবাবৃত্তির দ্বারা ভগবানকে সন্তুষ্ট করে। শ্লোক 34। এতে বনঃ সধর্মেন যজন্তি স গুরুম হরিম শ্রদ্ধয়া আত্মবিশুদ্ধর্তম যজ্জাতাহ সবৃত্তিবিয়। অনুবাদ। এই সমস্ত বিভিন্ন প্রকার স্ব স্ব বৃত্তিসহ সামাজিক বিভাগ পরমেশ্বর ভগবান থেকে উৎপন্ন হয়েছে। তাই পারমার্থিক উপলব্ধি এবং মুক্ত জীবন লাভের জন্য গুরুদেবের নির্দেশ অনুসারে স্বীয় বৃত্তি আচরণের দ্বারা পরমেশ্বর ভগবানের আরাধনা করা কর্তব্য। শ্লোক 35। এতৎ সত্য ভগবত দৈব কর্ম আত্মরূপিণ ক শ্রদ্ধদেদ উপাকর্তুম যুগমায়া বলুদয়ম। অনুবাদ। হে বিদুর, পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গা শক্তি দ্বারা প্রকাশিত বিরাট রূপে দিব্য কাল, কর্ম এবং শক্তির মাহাত্ম্যকে নিরূপণ করতে পারে বা মাপতে পারে। হরে কৃষ্ণ।